সাকিব আল হাসানের দিন কি শেষ, কিংবা কবে অবসর নিচ্ছেন তিনি? চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম দুই ম্যাচে বিবর্ণ সাকিবকে দেখার পর এমন প্রশ্ন উঠেছিল। এ দুই ম্যাচের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছিল তার গত এক দেড় বছরের টি টোয়েন্টির পারফরমেন্সও। কিন্তু একদিন পরই ভিন্ন দৃশ্যপট। নায়কের ভূমিকায় সে সাকিবই। নেদারল্যান্ডসের বিপক্ষে বল হাতে কিছু করতে না পারলেও দুর্বার এক ইনিংস খেলে অভিজ্ঞ অলরাউন্ডার হয়েছেন ম্যাচ সেরা। সংবাদ সম্মেলনে এসে চিরচেনা মেজাজে ছিলেন এই অলরাউন্ডার। প্রশ্নের উত্তর দিয়েছেন কোনো রাখ ডাক না করেই। সোজাসাপটা জানিয়ে দিয়েছেন কারো কথার উত্তর দিতে খেলেন না তিনি। আমি কাউকে উত্তর দেওয়ার জন্য ক্রিকেট খেলি না। আমার মনে হয় ক্রিকেট খেলায় ব্যাটসম্যানদের কাজ ব্যাটিং করা, রান করা, বোলারদের কাজ উইকেট নেওয়া, ফিল্ডারদের কাজ ভালো ফিল্ডিং করা, ক্যাচ নেওয়া। এমনকি তার নিজের পারফরমেন্স নিয়েও যেন কথা বলতে চান না সাকিব। টি টোয়েন্টিতে কেউ ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে অতটা ভাবে না, দলে কতটা অবদান রাখা গেল এটাই আসল কথা। টি টোয়েন্টি ম্যাচে প্রথম চার ব্যাটসম্যানের কারও ষোলো সতেরো ওভার ব্যাটিং করা খুব গুরুত্বপূর্ণ। আজ আমি করতে পেরেছি বলে খুশি।